বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী উত্তেজনা যখন তুঙ্গে, ভারত কি কোনো বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে? কেন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারকে ফেরত নিল ভারত, তাও আবার অসম সীমান্ত দিয়ে? এমনকি ভারতীয় নাগরিকদের ২১ তারিখের মধ্যে বাংলাদেশ ত্যাগ করার নির্দেশনাও দেওয়া হয়েছে। কেন ভারত চিকেন নেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা সফর করছে? কেন বঙ্গোপসাগরে নোটাম জারি করে ভারত ক্ষেপণাস্ত্রের আবার পরীক্ষা চালাচ্ছে? হঠাৎ করে সেনা প্রধান wakaruzzaman কেন ভারতের সেনা প্রধানের সাথে সরাসরি কথা বললেন? এই বিষয় নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব। তার আগে প্রথমে আসি, ভারতের হাই কমিশনার অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার চট্টগ্রামকে ইতিমধ্যে ত্রিপুরা সীমান্ত দিয়ে ফেরত নেওয়া হয়েছে এবং আরও আমরা ইনফরমেশন যেটা পাচ্ছি, আস্তে আস্তে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারগুলোকে ভারত ফেরত নিবে, এমনকি প্রধান হাই কমিশনার তাকেও ফেরত নেওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এহেন পরিস্থিতিতে হঠাৎ করে wakaruzzaman ভারতের সেনা প্রধানের সাথে কথোপকথন হয়েছে এবং পত্রিকার সংবাদপত্রে যেটা আসছে সেখানে বলা হচ্ছে ভারতের সমস্ত স্থাপনা এবং নাগরিকদের পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হবে এবং বাংলাদেশের মাটিতে ভারতের সমস্ত স্থাপনা নিরাপদে থাকবে, এই নিশ্চয়তা দিয়েছেন ভারতের সেনাপ্রধানকে wakaruzzaman. কিন্তু এই নিশ্চয়তা কখন দিল? যখন ভারতীয় এমবাসি অভিমুখে যাত্রা শুরু করলো, এমনকি চট্টগ্রাম, খুলনা, রাজশাহীতে হামলা হয়েছে, এরপরেই ওয়াকারুজ্জামানের টনক কেন নড়ে উঠল? আমি এই বিষয়ে একটু জানতে চাইবো সাংবাদিক আতাহার হাওলাদার, হঠাৎ করে ওয়াকারের এমন টনক কেন নড়ে উঠল এবং ওয়াকার যে সরাসরি সেনা প্রধানের সাথে কথা বলছে ইউনূসকে পাশ কাটিয়ে, এটাই বা কেন? আপনি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। একটা জিনিস আপনি জানেন যে কোনো দেশের দূতাবাস কোনো দেশে থাকা মানে হচ্ছে সংশ্লিষ্ট দেশের নিজস্ব ভূখণ্ড বা সার্বভৌমত্ব একটা অংশ কিন্তু সেটা। তো ভারতের এখানে যে এম্বাসিগুলো আছে সেগুলো কিন্তু ভারতের সার্বভৌমত্বের একটা অংশ, এবং সেখানে যখন হামলা হয়েছে এবং সরকার যখন সেটাকে নেগলেন্সি করেছে, এবং আপনি দেখেছেন যে চট্টগ্রামে যে পুলিশ কমিশনার তার যে নেগলেন্সি টাইপের বক্তব্য, মানে সামান্য ইটপাটকেল মেরেছে, মানে একটা এম্বাসিতে সামান্য ইটপাটকেল মারবে সেইটাকে তারা ঠেকাতে পারবে না, কি কি ধরনের প্রশাসন কাজ করছে। সুতরাং এই যে অবস্থাটা দাঁড়িয়েছে এটা ভারতের সার্বভৌমত্বের উপরে এসেছে, এবং ভারত এইটার জন্য ব্যবস্থা যে নিবে তার ইঙ্গিত কিন্তু দিচ্ছে, এবং সেই ইঙ্গিতের পরিপ্রেক্ষিতে ওয়াকার বুঝতে পেরেছে যে এখন কথা বলতে হবে, কথা বলা ছাড়া কোনো উপায় নাই, সেই জন্যই কথা বলেছে বলে আমার মনে হয়।
আর একটা বিষয়, এখানে ভারত যে বড় ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে তার একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা হলো চিকেন নেকে হঠাৎ করে ভারতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সীমান্ত পরিদর্শন করেছেন, পত্রপত্রিকাও সেটা প্রকাশিত হয়েছে। চিকেন নেকে তারা এমনকি নতুন করে আরও একটি সেনা ঘাঁটি স্থাপন করেছে এবং বঙ্গোপসাগরে নোটাম জারি করে সেখানে ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালাচ্ছে। হঠাৎ করে এইগুলো তারা কি আগের ভিডিওতে আপনি যেমনটা বলেছিলেন যে বাংলাদেশের মাটি রক্তাক্ত, ভারতের নাগরিক এবং ভারতের স্থাপনার হামলা করার জন্য আইএসআইয়ের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে যাচ্ছে জঙ্গি ওয়াকার এবং জঙ্গি কামরুলের নেতৃত্বে এখানে যে মুহাজির বাহিনী গঠন করে তারই কি ধারাবাহিক, অর্থাৎ এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য কি ভারত কোনো ধরনের কিছু করতে যাচ্ছে কিনা?
হ্যাঁ, আপনি এর আগে যে রিপোর্টটা দেখেছেন সেই রিপোর্টটা কিন্তু ভারতীয় একটা পত্রিকার রিপোর্ট এবং মানে এটা অবশ্যই ভারতীয় গোয়েন্দা সংস্থা থেকে এই রিপোর্টটা প্রকাশিত হয়েছে এবং এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। এবং এই মুহূর্তে যদি এই বিষয়টাকে মিনিমাইজ না করা যায় এবং এই মুহূর্তে যদি এই ব্যবস্থা নেওয়া না যায় তাহলে এটা ভয়ঙ্কর ব্যাপার হবে ভারতের জন্য। সুতরাং ভারত অনেক ধৈর্য ধরেছে এবং অনেক অবজারভেশন করেছে এতদিন ধরে। ভারত চেয়েছিল যে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী তার নিজস্ব তত্ত্বাবধানে বা ক্ষমতায় জিনিসটাকে মিনিমাইজ করবে, কিন্তু সেই জিনিসগুলো যখন করেনি, এখন ভারত তার চূড়ান্ত ব্যবস্থা নিবে বলেই আমার ধারণা। কারণ একটা আপনি যদি রাশিয়া এবং ইউক্রেনের দিকে যান, ইউক্রেনকে কিন্তু যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার পরে ইউক্রেনের উপরে রাশিয়া হামলা করেছে। কখন? যখন রাশিয়া দেখেছে যে তার সার্বভৌমত্ব এবং নিরাপত্তা হুমকির সম্মুখীন এবং বাফার জোনকে আর থাকছে না, সেই মুহূর্তে কিন্তু ন্যাটোর সাথে যাতে বাফার জোন থাকছে না, তেমনি ভারত একটা পরাশক্তি, তার অবশ্যই বাফার জোন লাগবে। এমনি তার পশ্চিম সীমান্তে পাকিস্তানের সাথে তার একটা সমস্যা রয়ে গেছে এবং বাংলাদেশ সীমান্তে যদি একটু সমস্যা হয় সেটা তার জন্য একটা ডিস্টার্বিং, বড় ধরনের ডিস্টার্বিং হবে, যদিও বাংলাদেশ তাকে কিছুই করতে পারবে না। কিন্তু এই জায়গাটা যদি মিনিমাইজ রাখতে পারে তাহলে অন্যদিকে নজর ঠিক রাখতে পারে। সুতরাং বাংলাদেশের ব্যাপারে তারা চরম এবং কঠোর ইনিশিয়েটিভ নিবে বলে আমার ধারণা, এবং হয়তো ভারত সময় নিচ্ছে, বাট এই ব্যবস্থাটা নিবে যে এটা দিনের আলোর মতো স্পষ্ট।
হ্যাঁ, আপনার কথার সূত্র ধরেই বলছি ভারত পদক্ষেপ নিচ্ছে, কারণ ভারতের সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য দিয়ে পত্র পত্রিকাগুলো কিন্তু সংবাদ প্রচার করছে। তেমনই news 18 বাংলা তারা বলছে ভারতের চিকেন নেক নোংরা নজর, ভারতের দুর্বল জায়গা টার্গেট করতে গিয়ে ভুলে বসলেন নিজেদের দেশের দুটি অংশ ভেঙে দিলে জাস্ট কি হবে। এই দেখেন এখানে ছবিতে স্পষ্ট করে বাংলাদেশের দুইটা চিকেন নেককে তারা টার্গেট করে বলছে, এই যে একটা রংপুর অঞ্চলকে বিচ্ছিন্ন করে ফেলা, আরেকটা চিকেন নেক হলো ফেনীতে, সেটাকে বিচ্ছিন্ন করে ফেলার একটা ম্যাপও তারা ইতিমধ্যে পত্রপত্রিকায় প্রকাশ করছে। তার মানে এগুলো ভারত সরকারের পক্ষ থেকে কোনো যদি ইন্ধন না থাকে তাহলে পত্রপত্রিকাগুলো এই ধরনের খবর প্রকাশ করতো না। আমরা একটু প্রিয় দর্শক খবরের মূল অংশটা একটু পড়ি। ভারতের অকৃতজ্ঞ প্রতিবেশী বাংলাদেশ আবারও চিকেন নেক নিয়ে নোংরা খেলায় মেতেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস পাকিস্তানের জেনারেল শাহী শামসাদ মির্জাকে একটি বিতর্কিত মানচিত্র হস্তান্তর করেছেন। সেখানে কিছু ভারতীয় রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। এখানে তিনি নর্থ ইস্টের যে অংশে চিকেন নেক নামে পরিচিত সেটাকে জুড়ে দেখানো হয়েছে। ইউনূস বেশ কিছুদিন ধরে ভারতের এই সংবেদনশীল অংশের উপরে নজর জমিয়ে বসে রয়েছেন। তবে ভারতের অকৃতজ্ঞ প্রতিবেশী এই খেলাটি খেলতে গিয়ে ভুলে গেছে যে তাদের নিজেদের দেশে দুটি চিকেন নেক রয়েছে, যা ভুলে গেছে। আর এই দুটি চিকেন নেক ভারত চাইলেই ভারতের হাতে, অর্থাৎ তারা দেখেন চিকেন নেক দুটো বিচ্ছিন্ন করে ভারতের অংশ হিসেবে করেছে। আপনি দেখতে পাচ্ছেন ইউনূস বাংলাদেশের একটা বিতর্কিত ম্যাপ শামশাদ মির্জার হাতে তুলে দিয়েছেন। তাতে করে যে সেনা পর্যায়ে এই ধরনের ইউনূসের কর্মকাণ্ড বাংলাদেশের জন্য কতটা ঝুঁকি বয়ে নিয়ে আসবে বলে মনে করেন?
আমি আমার কথায় আগেও বলেছি যে এইটা সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ, কারণ বাংলাদেশের অবশ্যই দুইটা জিনিস আছে। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে কি জানেন, আমি গত 2024 সালের 31শে জুলাই কিন্তু আমি এই কথাটা প্রশাসনের কোনো একজনকে আমি বলেছি যে ব্যাপারটা যদি এরকম হয় তাহলে কিন্তু ঘটনাটা এরকম হবে। এবং আমার কাছে মনে হচ্ছে এইবার বাংলাদেশের যে পরিস্থিতি দাঁড়াচ্ছে এবং পাকিস্তান যে ঘটনা ঘটাচ্ছে এবং আইএসআই এর যে উপস্থিতি আমরা দেখছি এবং জামাতের যে উত্থান আমরা দেখছি, তাতে বাংলাদেশ তার দুইটা ল্যাজ মাথা এবং ল্যাজ হারাবে। এবং সেই মাথা এবং ল্যাজের দিকে কিন্তু আলটিমেটলি দেখেন আজকে দেড় বছর পরে আমি যে দেড় বছর আগে যে কথাটা বলেছি সেই কথাটা কিন্তু আজকে স্পষ্ট হয়েছে। আমার কাছে এখনো সেই মেসেজের স্ক্রিনশটটা রয়েছে, আমি আসলে দেখাইতে পারছি না নিরাপত্তার স্বার্থে, কিন্তু আমি স্পষ্টভাবেই বলতে চাই যে এই যে কথাটা, ভারত অবশ্যই আপনাকে যখন ধৈর্য ধরে দেখবে যে আপনি যখন বারংবার এবং এমন বাড়া বাড়ছেন যেখানে ভারতের জন্য নিরাপত্তা হুমকি হয়ে গেছে, তখন ভারত তার নিজস্ব স্বার্থে এমন ব্যবস্থা নিবে। যেমন রাশিয়ার উদাহরণ বারবারই আসে, ইউক্রেনের অলরেডি দোনবাস এবং এই বৃহত্তর একটা অঞ্চল কিন্তু জাপোরজিয়ার একটা বৃহত্তর অংশ কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে রাশিয়া, এবং সেখানে নির্বাচন করেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে নিয়েছে এবং তার রাশিয়ার অংশ হিসেবে ঘোষণা করে দিয়েছে। সেম ভাবে ঘটবে বাংলাদেশের ক্ষেত্রে। এবং আমেরিকার যে প্ল্যান, ইউরোপিয়ানদের যে প্ল্যান এবং ইউনুসের যে মেটিকুলাস ডিজাইন, সেই মেটিকুলাস ডিজাইনে কিন্তু আলটিমেটলি বাংলাদেশ ও ইউক্রেনের মতো একটা বড় অংশ দ্বিখণ্ডিত হয়ে যাবে এবং বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরিস্থিতির মধ্যে পড়ে গেছে।
ধন্যবাদ, আপনি যথার্থ বলেছেন। প্রিয় দর্শক, আমরা আতঙ্কিত, আমরা শঙ্কিত। বাংলাদেশের যে জামাত শিবিরের যে প্রক্সি সংগঠন অর্থাৎ ইনকিলাব মঞ্চ, এনসিপি, এগুলো জামাতের প্রসবকৃত, ইউনূস কর্তৃক নিয়ন্ত্রিত এই সমস্ত জঙ্গি সংগঠনের যে আস্ফালন, ভারতের প্রতি যে বিদ্বেষ এবং ভারতের যে স্থাপনায় আক্রমণ, এই সব কিছু মিলে এমন একটা পরিস্থিতি তারা তৈরি করছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো অবস্থা। ভারত যদি এখানে তার অ্যাকশনে চলে যায়, চূড়ান্ত নোটিশে চলে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণের কপালে দুর্ভোগ পোহাতে হবে, জঙ্গিদের কোনো কিছু হবে না, তারা পালিয়ে যাবে বিভিন্ন দিক দিয়ে। তবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে যাতে করে ভারত কোনো ধরনের অ্যাকশন না নেয় বাংলাদেশের বিরুদ্ধে, কারণ এটা করতে হলে ইউনূসকে অবশ্যই এই জঙ্গিদেরকে দমন করতে হবে। পাশাপাশি সেনাবাহিনী হলো সবচেয়ে বড় ঘাতক, এই যে এস এম কামরুল এবং এই যে wakaruzzaman, আমার কাছে মনে হচ্ছে এরা তলে তলে এই জঙ্গিদেরকে উস্কানি দিচ্ছে, অপরদিকে ভারতকে আবার ধোয়া মোছা করছে, যেমন সেনাপ্রধানের সাথে কথা বলে আশ্বস্ত করতে চাইছে, কিন্তু প্রকৃতপক্ষে এই জঙ্গিদেরকে এই ওয়াকারে কিন্তু আশকারা দিচ্ছে, আমাদের বিশ্লেষণ তাই বলছে। তো এখন দেখা যাক ভারত তার পরবর্তী টার্গেটে কি করে এবং পরবর্তী পদক্ষেপ কি আসে, আমরা সেদিকে একটু নজর রাখবো। আপডেট পেলে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন।